আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী awamileague-এর সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে রাজসাক্ষীর কবলে পড়েছেন। আমরা সকলে অবগত আছি, জুলাই আগস্টের আন্দোলনে গণহত্যার দায়ে এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম চলছে। সেই বিচার কার্যক্রমে আজকে নতুন দিক উন্মোচিত হয়েছে। বাংলাদেশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন জুলাই আগস্টের আন্দোলনে হত্যার দায় স্বীকার করেছেন এবং তিনি শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী দিবেন বলে আদালতকে জানিয়েছেন। তাতে দেখা যাচ্ছে শেখ হাসিনার বিচার হয়তো দ্রুত গতিতে সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাজসাক্ষী নিয়ে আমি আমার মূল্যায়ন ব্যক্ত করব। তার পূর্বে প্রতিবেদনের কিছু অংশ আপনাদেরকে শোনাতে চাই। আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সাবেক আইজিপি মামুন। জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন সাবেক পুলিশ পরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। জুলাই হত্যাকাণ্ড চলাকালীন পুলিশ প্রধানের দায়িত্ব পালন করা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, এই মামলায় আমি স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চাই। তিনি স্বইচ্ছায় রাজসাক্ষী হবেন এবং নিজের দোষ স্বীকার করেছেন। বৃহস্পতিবার দশই জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ বক্তব্য দেন তিনি। এর একটু আগে জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে আদেশ দেন ট্রাইব্যুনাল। মামলা থেকে আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আদেশ দেন। এর আগে সকালে জুলাই হত্যার মামলায় সাবেক পুলিশ পরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এখন কথা হলো, রাজসাক্ষী হতে কেন গেলেন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন? তিনি কি স্ব ইচ্ছায় রাজসাক্ষী হয়েছেন, নাকি তাকে জোরপূর্বকভাবে রাজসাক্ষী করা হয়েছে? আমাদের বাংলাদেশে তো আমরা অনেক রাজসাক্ষীর নাটক দেখেছি, সেই জজমিয়া নাটকও আমরা দেখেছি। আজকের দিনে আমরা টেলিভিশনে দেখছি সেই একুশে গ্রেনেড হত্যা মামলা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, সেই একুশে গ্রেনেড হত্যা মামলার রাজসাক্ষী নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। বলা হচ্ছে জোরপূর্বকভাবে মুফতি হান্নানকে রাজসাক্ষী করা হয়েছিল।
বলা হচ্ছে জোরপূর্বকভাবে সেখানে সরকার হস্তক্ষেপ করে একটি তথাকথিত রাজসাক্ষী দাঁড় করিয়েছিল। সেখানে যাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে জোরপূর্বকভাবে সাক্ষী প্রদানের মাধ্যমে, সেটি একেবারে একপেশে একটি রায় ছিল। সেই রায়কে আজ প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তবে কি শেখ হাসিনার বিরুদ্ধে যে রাজসাক্ষী দাঁড় করানো হলো, একই ঘটনা ঘটছে এখানে? চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কি জোরপূর্বকভাবে রাজসাক্ষী করা হয়েছে? যাদেরকে রাজসাক্ষী করা হয় তারা তো আদালতের সামনে এসে বলে যে আমি স্ব ইচ্ছায় রাজসাক্ষী হতে চাচ্ছি, আমি অপরাধ স্বীকার করে নিচ্ছি। কিন্তু পিছনে তো অনেক নাটক থাকে, অনেক কাহিনী থাকে, অনেক প্রেক্ষাপট থাকে। সেই প্রেক্ষাপট কি এখানে রচিত হয়েছে? সেই নাটক কি এখানে রচিত হয়েছে? তিনি যদি রাজসাক্ষী হন, তিনি কি বাঁচতে পারবেন? তিনিও তো দোষী, তিনি দোষ স্বীকার করে নিয়েছেন এবং তিনি রাজসাক্ষী হবেন বলে আদালতকে জানিয়েছেন। আমাদের বাংলাদেশে রাজসাক্ষী নাটক দেখতে দেখতে সাধারণ মানুষ এই মুহূর্তে একেবারে নাস্তানাবুদ। সাধারণ মানুষ রাজসাক্ষীকে এখন আর বিশ্বাস করতে চায় না। বিচার বিভাগে সরকার বা সরকারের বিভিন্ন পর্যায় থেকে হস্তক্ষেপ করে বা বিভিন্ন মতাদর্শে মানুষের হস্তক্ষেপে এখন বর্তমান বিচার বিভাগ চলছে অনেকেই মনে করেন। তবে বিচার বিভাগ নিয়ে আমি ব্যক্তিগতভাবে কোনো প্রশ্ন তুলতে চাই না। তবে এ ধরনের কথা কিন্তু প্রচলন রয়েছে আমাদের বাংলাদেশে। যারাই ক্ষমতায় যায় তারাই বিচার বিভাগে হস্তক্ষেপ করে, তাদের হস্তক্ষেপে বিচার বিভাগ চলে। এখন এই সরকারের হস্তক্ষেপেই কি এই ঘটনা ঘটতে যাচ্ছে? সাবেক আইজিপি রাজসাক্ষী হয়েছে, আর এই রাজসাক্ষী দাঁড় করিয়েই কি শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলানোর ব্যবস্থা করা হচ্ছে? সরকারের হস্তক্ষেপে, সরকারের ভয়ভীতির কারণে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হতে বাধ্য হয়েছেন। যারা এমনটি ভাবছেন তাদের ভাবনা কি অমূলক? তাহলে একুশে গ্রেনেড হত্যা মামলা নিয়ে কেন প্রশ্ন তুলছেন? আমরা জজমিয়া নাটকও তো দেখেছি, আমরা পরবর্তীতে দেখেছি জজমিয়ার ঘটনাটা সম্পূর্ণ নাটক। এখন হয়তো আমরা পরবর্তীতে দেখতে পাবো, শুনতে পাবো, যদি বিচার হয়েও যায় পরবর্তীতে আমরা শুনতে পাবো দশ বছর পনেরো বছর পরে হলেও যে এই যে আব্দুল্লাহ আল মামুনের যে রাজসাক্ষীর ঘটনা, এটিও নাটক হতেও পারে। আমাদের বাংলাদেশে হয় না বলে কোনো শব্দ নাই। আমাদের বিচার বিভাগে কেউ হস্তক্ষেপ করে না বা সরকার হস্তক্ষেপ করে না, এটি বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না। তবে দেখা যাক এই রাজসাক্ষী কোথায় গিয়ে দাঁড়া, শেখ হাসিনার বিচার কতটুকু সাধিত করতে পারে এই রাজসাক্ষী দ্বারা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।